আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। অলরেডি কিন্তু সামার সিজন চলে আসছে। সামারে কিন্তু প্রচুর পরিমাণে ডাস্ট হয়, মানে ধুলাবালি প্রচুর পরিমাণে হয়। ধুলাবালি বা ময়লা আবর্জনা লেগে কিন্তু আপনার ঘরে থাকা দামি দামি যে ফার্নিচারগুলো আছে, ফার্নিচারগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। ফার্নিচারগুলো কিন্তু চাইলে ধুয়ে পরিষ্কার করা যায় না। ঠিক এরকম যদি একটা ফার্নিচার কাভার থাকে তাহলে কিন্তু আপনি চাইলে এই ফার্নিচার কাভারগুলো কিন্তু ওয়াশ করতে পারবেন, কারণ আমাদের প্রত্যেকটা ফার্নিচার কাভার কিন্তু ওয়াশেবল, আপনি ওয়াশ করে ব্যবহার করতে পারবেন। আপনি যদি চান আপনার ঘরে থাকা এই লাখ লাখ টাকার ফার্নিচারগুলোকে আরো বেশি দীর্ঘস্থায়ী এবং কি একটা গুড লুকিং ওয়েতে নিয়ে আসার জন্য, তাহলে কিন্তু ব্যবহার করতে পারেন আমাদের প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার কাভারগুলো। এই সোফাতে যে কাভারটি পরানো আছে এটা হচ্ছে একটা হানিকম ফেব্রিকের ফার্নিচার কাভার। হানিকম ফেব্রিক মানে হচ্ছে এই হানিকম স্ট্রাকচার বা মৌমাছি চাকের মতো যে স্ট্রাকচারটা আছে, এটার জন্য এটাকে হানিকম ফেব্রিকের ফার্নিচার কাভার বলা হয়। আমি কয়েকটা কালার স্যাম্পল যদি দেখাই, সেই সাথে আমাদের প্রোডাক্টের বিশেষত্বগুলো একটু বলে দিতে চাই। এই কাভারগুলো কিন্তু ফুল স্প্যান্ডেক্স স্টিচ ফেব্রিক, এগুলো কিন্তু টানলে লম্বা হয়ে যায়, ছেড়ে দিলে আবার আগের মতো হয়ে যায়। এই কাভারগুলো কিন্তু আপনি সোফা সহ অন্যান্য যে কোনো ফার্নিচারে কিন্তু খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারেন। আমরা কিন্তু কোনো প্রকার রেডিমেড কিন্তু এই কাভারগুলো সেল করি না, আমরা কিন্তু আপনার ঘরে থাকা ফার্নিচারের মেজারমেন্ট অনুযায়ী কাস্টমাইজ করে বানিয়ে থাকি আমাদের এই কাভারগুলো। এই কাভারগুলো প্রচুর পরিমাণে দীর্ঘস্থায়ী হয় এবং আমরা কিন্তু টানা 3 বছরের কালারের গ্যারান্টি দিয়ে থাকি। এই 3 বছরের ভিতরে যদি কালার বা ফেব্রিকের কোনো প্রকার ইস্যু হয় সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, তাও কোনো প্রকার চার্জ ছাড়াই। এই ফেব্রিকগুলো কিন্তু 350 GSM fabric, তার মানে বুঝতে পারছেন এই ফেব্রিকগুলো থিকনেসগুলো কতটুকু হাই, ঠিক আছে। এই ফেব্রিকগুলো দিয়ে যদি আপনি ঘরে থাকা ফার্নিচারগুলোকে সাজান সেক্ষেত্রে আপনার বেডরুমের সৌন্দর্যটা কিন্তু একটু অন্যরকম একটা লাক্সারিয়াস লাক্সারিয়াস একটা ভাইব কিন্তু চলে আসবে। এটা হচ্ছে একটা সিলভার কালার, খুবই চমৎকার চমৎকার প্রত্যেকটা কালার কিন্তু আমাদের কাছে এই মতো অ্যাভেলেবল আছে। এটা কিন্তু একটা মেরুন কালার, দেখেন খুবই চমৎকার colour. Chair, table, AC, TV, fridge, sofa সহ যে কোনো প্রকার ফার্নিচার কাভার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা কিন্তু হানিকম ফেব্রিকের। সেই সাথে আমাদের কাছে কিন্তু দীর্ঘদিন যাবত বাংলাদেশের ট্রেন্ডে থাকা কোরিয়ান ভেলভেট ফেব্রিকের ফার্নিচার কাভার অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে একটা কফি কালার, এটার কিন্তু আলাদা একটা গ্লেসি ভাইব আছে যেটা অন্য কোনো ফেব্রিকে কিন্তু পাবেন না। এটা কিন্তু অনেক বেশি একটা হচ্ছে মানে লং লাস্টিং হয় এই ফেব্রিকগুলো। আপনি যে কোনোভাবেই ওয়াশ করে ব্যবহার করতে পারবেন। ওয়াশ করার পর আলাদা করে আয়রন করার কোনো প্রয়োজন হয় না। আপনার ফার্নিচারগুলো যেরকমই হোক, যেভাবেই হোক, আপনাদের ঘরের ফার্নিচারগুলো এই কাভারগুলো সেট করার পরে কিন্তু আলাদা একটা গ্লেস আসবে। এগুলো কিন্তু আমরা কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়াই সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে দিয়ে থাকি। আপনি প্রোডাক্টটি হাতে পেয়ে চেক করে তারপরে কিন্তু এগুলো কিন্তু পেমেন্ট করতে পারবেন। ঢাকার ভিতরে আমাদের নিজস্ব ডেলিভারি ম্যানের মাধ্যমে বাসায় গিয়ে একদম ফিটিং করিয়ে দেওয়া হয়। ঢাকার বাইরে যারা, তারাও কিন্তু স্বাচ্ছন্দ্যে আমাদের কাছে পারচেজ করতে পারেন, কারণ আমরা কিন্তু কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়াই ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে দিচ্ছি। আপনি প্রোডাক্টটি হাতে পাবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন, কিভাবে ফিটিং করবেন সেটা টিউটোরিয়াল আপনাদেরকে দিয়ে দিব। সেই সাথে কিন্তু আমরা আপনাদেরকে ভিডিও কলেও দেখাবো কিভাবে এটা ফিটিং করতে হয়। মাত্র 2 মিনিটে কিন্তু আমাদের এই কাভারগুলো ফিটিং করা সম্ভব।
প্রত্যেকটা কালারের কিন্তু আলাদা একটা আভিজাত্য আছে। আপনি আপনার যে কোনো পছন্দের কালারটি কিন্তু এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে দিতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের একজন প্রতিনিধি কিন্তু আমাদের প্রত্যেকটা কালারের যে স্যাম্পলগুলো আছে সেগুলো, সেই সাথে আপনার সোফার সাথে কোন কালারটি মানানসই হবে তার একটা ডেমো কিন্তু আপনাকে পাঠাবে। আমাদের কাছে সব ধরনের ফার্নিচারের মেজারমেন্ট থাকে। তারপর আপনার ফার্নিচারটা যদি ফুলি কাস্টমাইজ হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের একজন ডেলিভারি ম্যান আপনার বাসায় গিয়ে সেই মেজারমেন্টটা নিয়ে আসবে। সেই সাথে আমাদের কালারের স্যাম্পলগুলো কিন্তু আপনি সরাসরি দেখতে পারবেন, দেখে তারপরে কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারবেন। সো কে কোন কালারটি দিয়ে আপনার ঘরে থাকা ফার্নিচারগুলোকে সুন্দরভাবে সাজাতে চান খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের কিন্তু খুব বড় সড়ো ডিসকাউন্ট চলে সব সময়, এটা আমাদের একটা ডিসকাউন্ট অফারে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।